সন্তান যদি মুখের উপর কথা বলে বা অশ্রদ্ধা করে, বাবা মায়ের করণীয় সাতটি কাজ। আপনি কি কখনো খেয়াল করেছেন, আজকের দিনে সন্তানরা আগের দিনের মতো আর বাবা মাকে হ্যাঁ মা, হ্যাঁ বাবা বলে মেনে চলে না, বরং সামান্য কিছু বললে মুখের উপর জবাব দেয়, উল্টা কথা বলে, এমনকি মাঝে মাঝে এমন অশ্রদ্ধা আচরণ করে যা শুনে মা বাবার বুকটা কেঁপে ওঠে। ভাবেন তো, আমি কি এত কষ্ট করে সন্তানকে বড় করলাম শুধু এই দিনটা দেখার জন্য? আমি কি ভুল করেছি ওকে গড়ে তোলার সময়, নাকি এই প্রজন্মটাই বদলে গেছে? এই প্রশ্নগুলো প্রতিদিন হাজারো বাবা মায়ের মনে ঘুরছে। কারণ সন্তান যদি বারবার মুখের উপর জবাব দেয়, অপমান করে বা অসম্মান করে, তাহলে শুধু সংসারের শান্তি নষ্ট হয় না, বাবা মায়ের মনে এক ধরনের গভীর আঘাত তৈরি হয়। কিন্তু মনে রাখবেন, এটা সন্তানের চরিত্র খারাপ হওয়ার প্রমাণ নয়, বরং এর পিছনে কিছু মানসিক, পারিবারিক এবং শিক্ষাগত কারণ আছে। আর সুখবর হচ্ছে, বাবা মা চাইলে খুব সহজে সন্তানের এই অভ্যেসকে বদলে দিতে পারে, যদি সঠিকভাবে এগোন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব, সন্তান যদি মুখের ওপর কথা বলে বা অশ্রদ্ধা করে, বাবা মায়ের করণীয় সাতটি কাজ। এই সাতটি কাজ আপনার জীবনকে সহজ করবে, সন্তানকে আবার আপনাদের প্রতি শ্রদ্ধাশীল করে তুলবে এবং সংসারে শান্তি ফিরিয়ে আনবে। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, শান্ত থাকুন, রাগে প্রতিক্রিয়া দেবেন না। অনেক বাবা মা সবচেয়ে বড় ভুল করেন, সন্তান মুখের উপর কথা বললে চিৎকার শুরু করে দেন, শাস্তি দেন বা মারধর করেন। কিন্তু জানেন কি, এতে সন্তান আরও বেশি বিদ্রোহী হয়ে ওঠে। এখানে একটা উদাহরণ দিই। ধরুন আপনার সন্তান বলল, তুমি আমাকে কিছু শেখাওনি, আমি আমার মতো করব। এমন কথা শুনে যদি সঙ্গে সঙ্গে চিৎকার করেন, তাহলে সন্তান ভেবে নেবে, দেখো বাবা মা আমাকে বোঝার চেষ্টা করছে না, শুধু আমাকে দমন করতে চাইছে। এবং যদি আপনি শান্তভাবে বলেন, তুমি এটা কেন মনে করলে, আমি শুনতে চাই তোমার কথা, তাহলে সন্তান ধীরে ধীরে খোলামেলা হবে, কথা বলবে। মনে রাখবেন, রাগে প্রতিক্রিয়া দিলে সন্তানের রাগ আরও বাড়বে, কিন্তু শান্ত থেকে শোনার চেষ্টা করলে সে ধীরে ধীরে সম্মান করতে শিখবে। নাম্বার দুই, সন্তানের মনের ভিতরে কারণ খুঁজে বের করুন। কোনো সন্তান হঠাৎ করে অশ্রদ্ধা করে না, এর পিছনে থাকে হয়তো স্কুলে ওকে কেউ হেয় করেছে, হয়তো বন্ধুদের মধ্যে ও চাপা রাগ জমিয়ে রেখেছে, হয়তো ঘরে সব সময় ওকে তুলনা করা হয় অন্য কারোর সঙ্গে। যখন এই রাগ জমে যায়, তখন সেটা মুখের ওপর জবাব হিসেবে বের হয়। তাই প্রথম কাজ, সন্তানকে আলাদা সময় দিন। প্রতিদিন হয়তো খেতে বসে কিংবা রাতে শোবার আগে বলুন, আজকে তোমাকে একটু চুপচাপ লাগছে, তুমি কি কষ্ট পাচ্ছ, আমাকে বলতে চাও?
যতবার সন্তান বুঝবে আমার বাবা মা আমাকে বোঝে, ততবার ওর আচরণ বদলাবে। নাম্বার তিন, অতিরিক্ত তুলনা বন্ধ করুন। একটা খুব বড় কারণ হচ্ছে বাবা মা প্রায়ই সন্তানকে অন্য কারোর সঙ্গে তুলনা করেন। দেখো, পাশের বাড়ির ছেলে কেমন ভদ্র, আর তুমি, তোমার দাদা এত ভালো রেজাল্ট করে, তুমি পারো না কেন? এমন তুলনা সন্তানের মনে প্রচণ্ড রাগ তৈরি করে, আর সেই রাগই বের হয় মুখের উপর জবাব দেওয়ার মাধ্যমে। সমাধান হলো সন্তানকে তার নিজের মতো করে গ্রহণ করা, তাকে বোঝানো, তুমি অনন্য, তোমার ক্ষমতা আলাদা, আমি তোমার ভিতরের ভালো দিকটা দেখতে চাই। যেদিন থেকে সন্তান তুলনা নয় বরং স্বীকৃতি পেতে শুরু করবে, সেদিন থেকে সে অশ্রদ্ধা নয় বরং শ্রদ্ধা করতে শুরু করবে। নাম্বার চার, নিজের ভাষা ও আচরণ বদলান। আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের নিজেদের কথার ভঙ্গি সন্তানের অশ্রদ্ধার কারণ হয়ে যায়। ধরুন আপনি বারবার বললেন, তুমি কোনো কাজ ঠিকমতো করতে পারো না, তুমি আমার কথা মানতেই হবে। এই ভাষা সন্তানের মনে গেঁথে যায়, আমার মা বাবা আমাকে নিচু চোখে দেখে। তাহলে সন্তান সুযোগ পেলে মুখের উপর জবাব দেয়। তাই নিয়ম করুন, সন্তানের সঙ্গে কথা বলার সময় অপমানজনক শব্দ ব্যবহার করবেন না, নির্দেশ নয় পরামর্শ দেবেন, আদেশ নয় সহযোগিতার ভঙ্গিতে কথা বলবেন। যেমন, এটা এখনই করো না বলে বলুন, আমরা কি একসাথে এটা করতে পারি? নাম্বার পাঁচ, সন্তানকে দায়িত্ব দিন। সন্তান যদি মনে করে আমি বড় হচ্ছি কিন্তু মা বাবা আমাকে গুরুত্ব দেয় না, তাহলে সে মুখের ওপর কথা বলবে। সমাধান হলো ওকে ছোট ছোট দায়িত্ব দিন, যেমন বাজার থেকে কিছু নিয়ে আসা, বাড়ির ছোট সিদ্ধান্ত মতামত নেওয়া বা পরিবারের কোনো কাজে ওকে যুক্ত করা। এতে সন্তান মনে করবে আমার বাবা মা আমাকে গুরুত্ব দেয়, আমাকে বিশ্বাস করে। যেদিন সে এই অনুভূতি পাবে সেদিন থেকে অশ্রদ্ধা কমে যাবে। নাম্বার ছয়, ভালোবাসা ও শান্তির মধ্যে ভারসাম্য রাখুন। কেবল শাসন দিয়ে সন্তানকে ভালো রাখা যায় না, আবার কেবল আদর দিয়েও যায় না। যদি সব সময় শাস্তি দেন সন্তান দূরে সরে যাবে, যদি সব সময় ছেড়ে দেন সন্তান মাথায় উপর উঠে যাবে। তাই দরকার সঠিক ভারসাম্য। ভুল করলে বোঝান, আবার ভালো কিছু করলে প্রশংসা করুন। ভুল অভ্যেসের সীমা টানুন, কিন্তু সেটা কঠোর গলায় নয়, ভালোবাসা ভাষায়। উদাহরণ, তুমি যদি এইভাবে কথা বলো আমার খুব খারাপ লাগে, আমি চাই তুমি ভদ্রভাবে বলো। নাম্বার সাত, নিজ উদাহরণ তৈরি করুন। সবচেয়ে বড় সত্যি হলো সন্তান যেমন কথা শোনে তার চেয়েও অনেক বেশি শিখে দেখে। যদি সন্তান দেখে বাবা মা একে অপর সম্মান করছে, রাগে খারাপ কথা বলছে, তাহলে সে ভেবে নেবে এটাই স্বাভাবিক। কিন্তু যদি সে দেখে বাবা মা একে অপরকে সম্মান দিয়ে কথা বলছে, শান্তভাবে সমস্যা মেটাচ্ছে, তাহলে সে শিখবে আমাকেও এমন হতে হবে। তাই সন্তানকে অশ্রদ্ধা থেকে বিরতি করার সবচেয়ে বড় উপায় হলো নিজেই সম্মানজনক ভাষা ব্যবহার করুন, নিজেরই ধৈর্যের উদাহরণ দিন। বন্ধুরা, আজ আমরা একসাথে দেখলাম কেন সন্তান মুখের ওপর কথা বলে, কেন সে মাঝে কথা করে এবং বাবা মা কীভাবে ধৈর্য, ভালোবাসা আর প্রজ্ঞা দিয়ে সেটা পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, সন্তান আপনার শত্রু নয়। ওর অভদ্র আচরণের আড়ালে আছে কোনো না কোনো কষ্ট, কোনো না কোনো ভুল বোঝাবুঝি, আর সেই কষ্ট দূর করার ক্ষমতা একমাত্র বাবা মায়ের হাতেই আছে। আপনি যদি রাগের জবাব রাগ দিয়ে না দেন, বরং ধৈর্যের সাথে শোনেন, বোঝার চেষ্টা করেন, তাহলে একদিন দেখবেন যে সন্তান আজ আপনাকে অসম্মান করছে, কাল সে আপনার পাশে দাঁড়িয়ে বলবে, আমার বাবা মাই আমার সবচেয়ে বড় শিক্ষক, আমার সবচেয়ে বড় বন্ধু। সন্তানকে শাসন করার চেয়ে বেশি দরকার তাকে বোঝানো, কারণ শাসন ভয় লাগায়, কিন্তু বোঝাপড়া জন্ম দেয় শ্রদ্ধার। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনার সন্তান যতই অশ্রদ্ধা করুক না কেন, আপনি তাকে আরও বেশি সম্মান, আরও বেশি ধৈর্য আর আরও বেশি ভালোবাসা দেবেন, কারণ একদিন এই সন্তানই আপনার গর্ব হয়ে উঠবে, আপনার জীবনকে আলোকিত করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।